আজকে যারা খুচরা নিবে তাদের জন্য পাইকারির দাম থাকবে, মানে পাইকারি দামে।
পাইকারি রেট, এক পিস নিলেও পাইকারি দাম।
হ্যাঁ, এক পিস নিলেও পাইকারি দাম থাকবে ভাই।
ঠিক আছে, কোনটা
যারা না দেখবে আপনার ভিডিও আজকে মিস করবে, আমি বললাম তো। আর যারা আগে কিনছে badminton racket তারা আজকে শুধু আফসোসের ভিতরে থাকবে।
আফসোস করবে যে এত দাম দিয়ে কিনছি,
আফসোস কেন করবে, এত দাম দিয়ে কিনলাম আজকে পানির দাম হয়ে গেল কেন?
পানির দাম হয়ে গেছে, রাইট।
এতদিন তো বলে পানির দাম, শিরোনাম থাকে কি পানির দাম, বাস্তবে কি চড়া দাম।
জি জি জি, আচ্ছা,
শিরোনামে পানির দাম, বাস্তবে চড়া দাম।
চড়া দাম,
আর আজকে শিরোনামে হচ্ছে পাইকারি দাম, বাস্তবে পানির দাম, পাইকারি দামে থাকবে ইনশাআল্লাহ।
পাইকারি দামে থাকে, পানির দামে।
লাগবে বলে কত কালেকশন লাগবে, হিউজ কালেকশন, হিউজ কালেকশন এখানে।
আচ্ছা, কালার গুলা দেখেন এত সুন্দর। জি,
হ্যাঁ, অরিজিনাল তাইওয়ানের খুব চমৎকার racket, এমন ফ্লেক্সিবল racket দেখেন, ভাঙেও না কিছু হয় না ভাই।
ফ্লেক্সিবল থাকবে দেখেন।
এই যে কোনো ভাঙার কোনো চান্স নাই ভাই, দেখেন ভাঙার কোনো চান্স নাই, অনেক ফ্লেক্সিবল racket, অনেক ফ্লেক্সিবল racket, খুব চমৎকার racket ভাই, সহজে কিচ্ছু হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, অনেক ফ্লেক্সিবল।
পাড়ায় টাড়ায় গাড়ি উঠে নিবেন, কোনো সমস্যা নেই। এগুলো সব আজকে চলে যাবে।
সব ডেলিভারি, বাহ দারুণ।
হ্যাঁ, সব ডেলিভারি। এই দেখেন, এই যে ঢাকার বাইরে সব, এই যে দেখেন প্যাকেটিং করে রাখছে, এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে নোয়া নোয়াখালী যাবে শাওন ভাই, নোয়াখালী নিবে।
এগুলা সব ঢাকার বাইরে ডেলিভারি হবে। এই যে দেখেন, এগুলা সব এভাবে প্যাকেজিং করে দিবেন, মানে কিচ্ছু হবে না তো প্রোডাক্ট?
হ্যাঁ, শাওন ভাই দেখলে খুশি হবেন, এমন কমেন্ট করে জানাবেন যে আপনি ভিডিওটা পাইছেন, ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ওকে, প্রচুর ডেলিভারি হচ্ছে, প্রতিদিন প্রচুর ডেলিভারি হচ্ছে।
এই যে আরো, এই যে এই যে সিলেট ক্যান্টনমেন্ট যাবে, সিলেট ক্যান্টনমেন্ট সার্জেন সার্জেন সাহেদ ভাই, সাহেদ ভাই উনি নিচ্ছেন এটা একশো পার্সেন্ট অরিজিনাল।
সিলেট ক্যান্টনমেন্ট, এই যে সিলেট সেনানিবাস। শাহেদ ভাই, আচ্ছা ঠিক আছে।
কেউ যদি কপি প্রমাণ করতে পারে তার জন্য এক লাখ টাকা পুরস্কার আছে, এক লক্ষ টাকা পুরস্কার নিউ এশিয়া স্পোর্টসের পক্ষ থেকে ইনশাল্লাহ।
আচ্ছা, এক লক্ষ টাকা পুরস্কার আছে। ঠিক আছে।
একদম hundred percent authentic, black oven edition limited, black oven edition limited ভাই, সাড়ে চার হাজার টাকা দাম এটা খুচরা বাজারে।
আচ্ছা, সাড়ে চার হাজার টাকা,
হ্যাঁ, আমরা আজকে মাত্র দুই হাজার টাকা দিব ফ্রেম, দুই হাজার টাকা দিয়ে দিই।
দুই হাজার টাকায়।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাইজান, ভালো আছে?
আচ্ছা জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ
আমরা এই মুহূর্তে আছি Asia sports, নিউ Asia স্পোর্টসে, আর আমাদের সাথে আছে ভাইয়ের নামটা লোকমান ভাই।
new Asia স্পোর্টসে, গুলিস্তান ঢাকা, মোহাম্মদ লোকমান হোসেন রাসেল।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে।
শুরুতে অ্যাড্রেসটি বলে দিবেন আপনাদের।
শুরুর অ্যাড্রেস হচ্ছে, এটা হচ্ছে গুলিস্তান, এই যে বাইতুল মোকাররমের দক্ষিণ পাশে। আমি যে দোকানটা আমার বরাবর হচ্ছে পশ্চিম পাশ, এটা হচ্ছে উত্তর পাশ।
জি,
তো আমরা হচ্ছে বাইতুল মোকাররম ঠিক দক্ষিণ পাশে। হ্যাঁ, এখানে হচ্ছে আপনার এই যে মাওলানা ভাসানী স্টেডিয়াম, হকি স্টেডিয়াম যেটা আছে, দুই নম্বর গেটে ঠিক অপর পাশে সিটি ভবন, বিশ নম্বর বিল্ডিং, আট নম্বর দোকান।
দক্ষিণ পাশে। আচ্ছা জি, আচ্ছা
আমাদের দোকানের পাশে পূর্ণিমা হোটেল আছে।
আচ্ছা
সারা বাংলাদেশে এখানে গুলিস্তান আসলে এখানে খেতে আসে সবাই।
আচ্ছা
পূর্ণিমা হোটেলের ঠিক দশ সাত একটু পশ্চিমের পাশে নিউ এশিয়া স্পোর্টস, সিটি ভবন, বিশ নম্বর বিল্ডিং, আট নম্বর দোকান।
ঠিক আছে। মূলত দেখেন racket এর প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাবেন, একদম হোলসেল দামে নিতে পারবেন নাকি?
ভাই আজকে হোলসেল দামে দেওয়া হবে।
আচ্ছা
এতদিন আমরা ভিডিও দিছি মানে খুচরা ভাই, যাতে হোলসেল যারা নেয় আমাদের থেকে তারা খুচরা বিক্রি করতে পারে।
জি, আচ্ছা,
তো আজকে যারা খুচরা নিবে তাদের জন্য পাইকারির দাম থাকবে, মানে পাইকারি দামে।
পাইকারি রেট, এক পিস নিলেও পাইকারি দাম।
হ্যাঁ, এক পিস নিলেও পাইকারি দাম থাকবে ভাই।
ঠিক আছে, কোনটা দিয়ে শুরু করবেন?
শুরুতে দেখাবে একবারে লো লো বাজেটের ভিতরে আপনার, হ্যাঁ লো বাজেটের ভিতরে মাত্র ছয়শো টাকা ভাই।
লো প্রাইস কত থেকে আছে? ছয়শো টাকায় ফুল কমপ্লিট।
ভাই ছয়শো টাকার ভিতরে আজকে ফ্রেম দেখাবো ভাই। হ্যাঁ ভাই, এই যে ভাই কমপ্লিট না, পুরো ফ্রেম ছয়শো টাকা ভাই।
আচ্ছা দেখেন, এখান থেকে যেটাই নেবেন ছয়শো টাকা।
কার কটা লাগবে সব দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, মাত্র ছয়শো টাকায়।
আমাদের হ্যাঁ ছয়শো টাকা ফ্রেম ভাই, অনেক মডেল আছে এখানে।
কেমন হবে কোয়ালিটি?
হ্যাঁ ভাই কোয়ালিটি ভালো, অনেক ফ্লেক্সিবল, বেঁকা হয় দেখেন অনেকখানি ফ্লেক্সিবল।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ এই ফ্রেম অনেকগুলা এখানে হেড, হ্যাঁ কালার অনেকগুলো আছে, হেড আছে, ইউনেক্স আছে, তারপরে পাওয়ার ম্যাক্স আছে, হ্যাঁ তারপরে ম্যাক্স বোল্টের আছে।
কালার আছে অনেকগুলা। জি,
হ্যাঁ চমৎকার চমৎকার racket আমাদের কাছে আছে।
ম্যাক্স বোল্ড, যেটা নেবেন ছয়শো টাকা।
হ্যাঁ ছয়শো টাকা, শুধু ফ্রেম ছয়শো টাকা ভাই।
আচ্ছা, এরপর
কামরাঙ্গা ফ্রেম যারা নিতে চায় আমাদের থেকে নিতে পারবে, হিউজ পরিমাণ আল্লাহর রহমতে আছে।
আচ্ছা, কামরাঙ্গা ফ্রেম।
হ্যাঁ আমরা বারো মাস হোলসেল করি সারা বাংলাদেশে এবং খুচরা বিক্রি করি।
জি,
এই জি আজকে ধামাকা প্রাইস মাত্র নয়শো টাকা ভাই, ভাই নয়শো পনেরোশো টাকা বিক্রি করতে সব জায়গায় ভাই।
নয়শো টাকায়।
অনলি ওয়ান ফ্রেম মাত্র নয়শো টাকা।
আচ্ছা ঠিক আছে, শুধুমাত্র অফার প্রাইস।
হ্যাঁ অফার প্রাইস, কার কটা লাগবে।
আচ্ছা, একদম ফুল কমপ্লিট
হ্যাঁ আমাদের যে হ্যাঁ ফুল না নয়শো টাকা হচ্ছে শুধু ফ্রেম, স্টিং দুইশো টাকা আছে, তিনশো টাকা আছে, যে যেটা দেয় এটা দিয়ে দেবে।
ফ্রেমের প্রাইস। ঠিক আছে, যে যেটা খুশি নিতে পারবে।
হ্যাঁ গিরিফ অলরেডি লাগানো আছে ভাই, ষাট টাকা পয়সা গেল।
ঢাকার বাইরেও পাঠান এগুলা।
সারা বাংলাদেশে আমরা অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা
সেক্ষেত্রে আমাদের প্রেসক্রিপশন বক্সে যে নাম্বারটা থাকে আমাদের নাম্বারটা, এটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভাইবার আছে, এবং এটা বিকাশ আছে, নগদ আছে।
জি
অনলি ওয়ান দুইশো টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিয়ে দিলে আমরা পাঠিয়ে দিব সাথে।
ঠিক আছে, এরপর কোনটা দেখব?
আর কেউ যদি না নেন অযথা বিরক্ত আমাদেরকে করবে না, কারণ আমরা সারাদিন ব্যস্ত থাকি এবং সারা বাংলাদেশে হোলসেল করি।
ওকে, নেক্সট কোনটা দেখব?
ঠিক আছে, নেক্সট দেখবো আপনার এই যে এসওআর racket ভাই, কত কালেকশন লাগবে বলেন, কত কালেকশন লাগবে, হিউজ কালেকশন, হিউজ কালেকশন এখানে হিউজ কালেকশন ভাই।
অ্যাশওয়্যার। আচ্ছা, কালার গুলা দেখেন এত সুন্দর। জি, এগুলা প্রাইসটা কত করে?
এগুলো প্রাইস আজকে পাইকারি দামে দিব, এগুলো তিন হাজার টাকা বিক্রি করে খুচরা প্রাইস ভাই, তিন হাজার টাকা বিক্রি করে, পঁচিশশোর নিচে কেউ বিক্রি করে না ভাই।
আচ্ছা, পঁচিশশো টাকা,
হ্যাঁ ভাই অনলি ওয়ান ফ্রেম লাগবে ষোলোশো টাকা ভাই, ভাই মাত্র ষোলোশো টাকা অনলি ওয়ান ফ্রেম ভাই।
ষোলোশো টাকায়। আচ্ছা, শুধু ফ্রেম প্রাইস কিন্তু।
কার কটা লাগবে প্রত্যেকটা, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল মাসে প্রত্যেকটা স্টিকার দেওয়া আছে, এখানে এসওয়াই লেখা আছে।
টেনশন কেমন নিতে পারবে?
টেনশন আঠাশ তিরিশ দিবে, হ্যাঁ তিরিশ পর্যন্ত দিবে।
আঠাশ থেকে তিরিশ। আচ্ছা,
গিরিপটা পর্যন্ত এসওয়াই লেখা আছে, ভিতরে গিরিপটাও এসওয়াই লেখা আছে।
অ্যাশওয়্যার
হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট এসওয়াই কোম্পানির এগুলো তৈরি।
কালার আছে কতটা?
হ্যাঁ কালার অনেকগুলো আছে, যে দেখেন আপনি টিয়া আছে, অরেঞ্জ কালার আছে, এই ফিরোজা কালার আছে, ব্ল্যাক কালার আছে ভাই।
জি, ফিরোজা কালার, ব্ল্যাক, যার যেটা খুশি নিতে পারবেন।
কালারের কম্বিনেশন হিউজ আছে আল্লাহর রহমতে, যার যেটা নিতে পারেন।
দেখেন মাত্র ষোলোশো টাকায়।
অনলি ওয়ান ফ্রেম মাত্র ষোলোশো টাকা।
আর এক্সট্রা হচ্ছে আপনি স্ট্রিং অথবা আপনি গ্রিপ এগুলো নিতে পারবেন।
হুম স্টিং যারা নিতে পারেন তিনশো টাকা আছে, পাঁচশো টাকা আছে, চারশো টাকা আছে, নিতে পারবেন আপনারা।
জি
এগুলা তিন হাজার টাকা নিচে বিক্রি করে না খুচরা, আমরা হোলসেল প্রাইজে দিব আজকে ভাই।
আচ্ছা ঠিক আছে। ওকে, এরপর কোনটা দেখাচ্ছেন?
আজকে হোলসেল প্রাইজে সব থাকবে ইনশাল্লাহ ভাই, হোলসেল প্রাইজে থাকবে ভাই।
সব থাকবে হোলসেল দামে, মানে এক পিস নেবেন পাইকারি দামে, ঢাকা ঢাকার বাইরে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই।
হ্যাঁ ভাই, ভাই আমাদের কাছে গিফটের racket ও আছে, যাকে এই ছয় হাজার টাকা দেয় স্টার উইশ racket টা আমাদের গিফট করবেন।
আচ্ছা, গিফট প্যাকেজিংটা দেখেন কত সুন্দর প্যাকেজিং করা।
হ্যাঁ ভাই ষাট হাজার টাকা খুশি হবে ইনশাল্লাহ ভাই। ভাই খুব চমৎকার ভাই, ভাই racket এর কালারটাও দেখেন না ভাই, খুব চমৎকার কালার, তিনটা কালার আমাদের কাছে আছে।
জি দেখান তো, বক্সের আউটলুকটাই তো সুন্দর।
হ্যাঁ ভাই দারুণ দারুণ, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এই যে কালার আছে তো না? তিনটা কালার।
হুম অনেক দামে বিক্রি করে, আজকে আমরা হোলসেল প্রাইজে দিব।
আচ্ছা ঠিক আছে,
জি হুম
দেখেন এগুলো এক একটা কালার। সাথে কি কি থাকবে?
সাথে সাথে গিরিপ, স্টিং, বক্স সব কিছু ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তিনটা কালার আছে দেখেন,
এই যে হ্যাঁ, তিনটা কালার পর্যাপ্ত আছে আমার আল্লাহর রহমতে, নিতে পারবেন।
যার যেটা খুশি নিতে পারবেন।
হ্যাঁ ভাই, মাত্র ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকায়।
আশা করি আপনার এক লাখ টাকার খুশি হবে ইনশাল্লাহ, যাকে দিবেন গিফট।
আচ্ছা, স্ক্রিনশট নেবেন, সাথে গ্রিপ আছে এন্ড ব্যাক পেয়ে যাচ্ছেন, আর সুন্দর একটা বডি পাবেন।
হ্যাঁ ব্যাগ একদম অরিজিনাল মখমল কাপড়ের ব্যাগ, তিনটা কালার আমাদের কাছে হিউজ আছে, নিতে পারবেন।
জি জি, ব্যাগটাও তো অনেক সুন্দর।
হ্যাঁ মাত্র ছয় হাজার টাকা, অল কমপ্লিট ফুল।
ছয় হাজার টাকা, অল কমপ্লিট।
হ্যাঁ এখন যাদের কাছে আছে এগুলো দশ হাজার টাকা বারো হাজার টাকা এরকম বিক্রি করতেছে।
এরপর কোনটা দেখবো?
এই যে ভাই দেখেন ভাই কত কালেকশন লাগবে, কত কিছু দেখাবো।
দেখেন সুন্দর কালেকশন, কালার আছে তো অনেকগুলো।
এই যে হ্যাঁ ভাই, এই যে দেখেন, এই যে এই যে ফিলিট, ফিলিটের ভাই, ফিলিটের ভাই, ফিলিটের চমৎকার racket ভাই, মালয়েশিয়ান, মালয়েশিয়ান তৈরি ভাই।
ব্র্যান্ডটা কি মূলত? ফ্লিপের। আচ্ছা দেখেন কালারটা দেখেন, প্রাইসটা কত এগুলো?
ভাই প্রাইস আজকে দিয়ে দেবো ধামাকা অফার, মাত্র আঠারোশো টাকা ভাই।
আঠারোশো টাকায় শুধু বডি প্রাইস।
চার হাজার টাকার উপরে খুচরা চাইলে এগুলা। হ্যাঁ একদম হালকা এবং ফ্লেক্সিবল অনেক ভালো ভাই, বিরাশি গ্রাম, এইটি টু গ্রাম ভাই।
আচ্ছা, ওয়েটটা তো একদম হালকা, কত গ্রাম? আচ্ছা আচ্ছা, ফ্লেক্সিবল অনেক।
এই যে ভাই অনেকখানি ফ্লেক্সিবল, অনেকখানি ফ্লেক্সিবল।
দেখেন টেনশন কেমন নেবে এগুলা?
হ্যাঁ মালয়েশিয়ান, মালয়েশিয়ান ভাই পঁয়ত্রিশ এলবিএস পর্যন্ত নিবে এটা।
পঁয়ত্রিশ পর্যন্ত।
হ্যাঁ পঁয়ত্রিশ এলবিএস পর্যন্ত নিবে এটা, যেমন হালকা এমন ইয়া।
বাহ, দারুণ তো।
এই যে দুইশো নব্বই পর্যন্ত ব্যালেন্স, দুইশো নব্বই ব্যালেন্স।
জি আচ্ছা, ব্যালেন্স থাকবে।
হ্যাঁ এক একত্রিশ থেকে একত্রিশ থেকে আপনি পঁয়ত্রিশ পর্যন্ত এলবিএস নিবে।
ওকে,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ফ্রেম দিবে মাত্র আঠারোশো টাকা আজকে, একদম হোলসেল রেটে, যারা দোকানদার রেট আঠারোশো টাকা ভাই, অনলি ওয়ান ফ্রেম ভাই, পাইকারি দাম এটা, হোলসেল দামে।
পঁয়ত্রিশ পর্যন্ত। আচ্ছা, এগুলার প্রাইসটা কত নেবেন? আঠারোশো টাকায়। মানে চার হাজার টাকার ফ্রেম আঠারোশো টাকায়। দারুণ, ঠিক আছে।
আজকে আমাদের শিরোনাম হচ্ছে পাইকারি দামে এক পিসও কিনতে পারবে।
জি, এক পিস নেবেন পাইকারি দামে, এটা আমাদের টাইটেল থাকবে।
ঠিক আছে ভাই, জি ভাই, হ্যাঁ ভাই তাইলে থাকবে আজকে এক পিস পাইকারি দামে নিতে পারবে ভাই।
আচ্ছা, এরপর
এই যে ভাই কোরিয়ান কোম্পানির, কোরিয়ান কোম্পানি দেখেন আপনার, হ্যাঁ লিলিং না, এই যে ম্যাক্স বল্টের দেখেন, ম্যাক্স বল লিলিংটা পরে দেখাচ্ছি, লিলিং হিউজ ভাই।
আচ্ছা লিলিং, তাহলে ম্যাক্স বোল্ট। আচ্ছা, কালারটা দেখেন ব্ল্যাক, ফুল ব্ল্যাক।
এই যে black oven edition limited, black oven edition limited ভাই, সাড়ে চার হাজার টাকা দাম এটা খুচরা বাজার।
ওয়াও। আচ্ছা, সাড়ে চার হাজার টাকা,
হ্যাঁ আমরা আজকে মাত্র দুই হাজার টাকা দিব ফ্রেম, দুই হাজার টাকা দিয়ে দিব ভাই।
দুই হাজার টাকায়।
এই যে ভাই, হ্যাঁ ভাই গ্লান ট্যুর, এই যে কোরিয়ান কোম্পানি গ্লান ট্যুর ভাই পঁয়ত্রিশ পর্যন্ত এলবিএস ভাই।
আচ্ছা, এটা বডি প্রাইস। আচ্ছা, গ্রিপ আর স্ট্রিং সহ নিলে
গিরিপ স্টিং সব আলাদা। এই যে আমাদের কাছে গিরিপ আছে পাঁচশো টাকা আছে, চারশো টাকা আছে, এই যে দুইশো টাকা আছে স্টিং, সাতশো টাকা স্টিং আছে, যার যে স্টিং লাগে মনে নেবে।
গ্রিপ আছে। আচ্ছা, দুইশো টাকার আছে। ঠিক আছে, সাউন্ড সহ।
সাউন্ডওয়ালা স্টিং আছে পাঁচশো টাকা, হ্যাঁ সাউন্ডওয়ালা স্টিং আছে আমাদের কাছে, যার যেটা।
আচ্ছা ঠিক আছে,
আজকে আমরা শুধু ফ্রেমের দাম দিব, পাইকারি দাম, পাইকারি তো পাইকারি, শুধু ফ্রেম স্টিং আপনি যা লাগান ভাই।
পাইকারি প্রাইসটা কত নেবেন?
এগুলো সাড়ে চার হাজার বিক্রি করে, আমরা মাত্র ফ্রেম নিব দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা অনলি ফ্রেম ভাই।
দুই হাজার টাকায়। একদম কিউআর কোড স্ক্যান করে দেখে নিতে পারবেন।
হ্যাঁ সব ক আছে, সব কিছু আছে।
দেখেন কোরিয়ান প্রোডাক্ট, লোগো দেওয়া আছে।
হ্যাঁ কোরিয়ান প্রোডাক্ট, হ্যাঁ গ্লান সাকিগো, এই যে গ্লান সাকিগো, এই গ্লান সাকিগো, অনেকগুলা মডেল আছে ভাই, মডেলের কোনো শেষ নাই।
জি
এই যে সুপার স্টার রেলি, এই যে ভাই সুপার স্টার রেলি, হ্যাঁ সুপার স্টার রেলি ভাই, খুব চমৎকার ভার্সন ভাই, খুব ভাই অনেক ফ্লেক্সিবল ভাই, হ্যাঁ অনেক ফ্লেক্সিবল ভাই।
জি, আচ্ছা সুপারস্টার। জি জি, দেখেন একদম ফ্লেক্সিবল। প্রাইসটা কত এগুলো?
ভাই পাইকারি দাম পাইকারি দামে এক পিস নিতে পারবে মাত্র দুই হাজার টাকা ভাই।
বডি প্রাইস কত? দুই হাজার টাকায় বডি প্রাইস।
হ্যাঁ ভাই দুই হাজার টাকা ভাই, পাইকারি দামে এক পিসও কিনতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আসতে হবে কোথায়?
আসতে হবে আমাদের সবে গুলিস্তানে। আর যদি অনলাইন নিতে চান অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করবেন, ঠিকানা দিবেন, আমরা সারা বাংলাদেশে অনলাইন মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি।
ওনারা মূলত দেখেন চারপাশে র্যাকেটই নিয়ে, শুধু racket নিয়ে কাজ করে।
হ্যাঁ শুধু র্যাকেটের স্বর্গরাজ্য ভাই, এই যে ভিক্টোরিয়া racket, এই যে ভাই অলরেডি অনলাইনে কাজ যাওয়ার জন্য কাজ চলছে।
এরপর
এই যে দেখেন, এই যে এই যে এই যে এটা খালি টানবে।
জি জি, এগুলো কি বুকিং হয়ে গেছে? কমপ্লিট, সব কমপ্লিট,
হ্যাঁ হ্যাঁ এই যে এখানে দেখেন এগুলো সব আজকে চলে যাবে।
সব ডেলিভারি।
হ্যাঁ সব ডেলিভারি।
বাহ দারুণ, এগুলা সব ঢাকার বাইরে ডেলিভারি হবে।
এই দেখেন, এই যে ঢাকার বাইরে সব, এই যে দেখেন প্যাকেটিং করে রাখছে, এই যে হ্যাঁ হ্যাঁ এই যে এই যে নোয়া নোয়াখালী যাবে শাওন ভাই, নোয়াখালী নিবে।
এই যে দেখেন, এগুলা সব এভাবে প্যাকেজিং করে দিবেন, মানে কিচ্ছু হবে না তো প্রোডাক্ট?
হ্যাঁ শাওন ভাই দেখলে খুশি হবেন, এমন কমেন্ট করে জানাবেন যে আপনি ভিডিওটা পাইছেন, ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ওকে, প্রচুর ডেলিভারি হচ্ছে, প্রতিদিন প্রচুর ডেলিভারি হচ্ছে।
এই যে আরো এই যে এই যে সিলেট ক্যান্টনমেন্ট যাবে, সিলেট ক্যান্টনমেন্ট সার্জেন সার্জেন সাহেদ ভাই, সাহেদ ভাই উনি নিচ্ছেন এটা।
সিলেট ক্যান্টনমেন্ট, এই যে সিলেট সেনানিবাস, শাহেদ ভাই। আচ্ছা ঠিক আছে,
ভাই আপনি দেখলে কমেন্ট করে জানাবেন যে ভাই হ্যাঁ খুশি হইলাম।
ওকে। দেখেন প্যাকেজিং, ওনাদের প্যাকেজিংটাও কিন্তু খুব সুন্দর।
এটা প্যাকেটিং হয়ে গেছে অলরেডি, চমৎকার, একবার যত্ন সহকারে দেওয়া হয় ভাই।
আচ্ছা এরপর
কি লাগবে আমাদের কাছে? এই যে অরিজিনাল জাপানি racket ভাই, হ্যাঁ একবার হান্ড্রেড হান্ড্রেড অরিজিনাল জাপানি, হ্যাঁ মাত্র সাত হাজার টাকা, শুধু ফ্রেম সাত হাজার টাকা ভাই।
জাপানি racket. আচ্ছা racket টাও তো সুন্দর ভাই, সাত হাজার। দেখি ওয়েটটা কেমন, একদম হালকা, একদম হালকা, মানে এগুলা দিয়ে আপনি ব্যাডমিন্টন খেলেও খুব মজা পাবেন।
আর একদম হালকা ভাই, জি মজা হবেন ভাই, হাতে আসে না নাই বুঝতে পারবেন না।
প্রাইসটা সাত হাজার, বডি প্রাইস।
হ্যাঁ মাত্র সাত হাজার টাকা ভাই বডি প্রাইস
ঠিক আছে।
ভাই। এই যে মালয়েশিয়ান ফিলিক্স পাওয়ার, অরিজিনাল মালয়েশিয়ান ভাই, ফিলিক্স পাওয়ার, এই যে অরিজিনাল স্টিকার দেওয়া, অরিজিনাল লোগো দেওয়া, সব কিছু দেওয়া আছে।
মালয়েশিয়ান এটা। আচ্ছা জি জি, আচ্ছা স্টিকারটা দেখি আমরা, এই যে দেখেন স্টিকার সহকারে, এগুলাও কিন্তু অনেক সুন্দর, মানে হাতে ধরে একটা মজা আছে কিন্তু।
হ্যাঁ খুব চমৎকার। হ্যাঁ কালারের কম্বিনেশন খুব দারুণ ভাই। ভাই আজকে পাইকারি দামে দিব, ছয় হাজার সাত হাজার বিক্রি করে খুচরা ভাই, আজকে পাইকারি দামে দিব মাত্র মাত্র বত্রিশশো টাকা ফিরেন ভাই।
কত দিবেন?
হ্যাঁ ভাই একবারে একশো পার্সেন্ট অরিজিনাল, কেউ যদি কপি ভ্রমণ করতে পারে তার জন্য এক লাখ টাকা পুরস্কার আছে, এক লক্ষ টাকা পুরস্কার নিউ এশিয়া এক্সপ্রেসের পক্ষ থেকে ইনশাল্লাহ, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
বত্রিশশো টাকায় ফ্রেমের প্রাইস। আচ্ছা এক লক্ষ টাকা পুরস্কার আছে। ঠিক আছে,
আজকে racket racket এর ভিডিও স্পেশাল হবে, এবং যারা না দেখবেন পুরো ভিডিও তারা মিস করবেন।
ওকে। আচ্ছা মিস করবেন, অনেক কিছু মিস করবেন আজকে।
হ্যাঁ পুরো ভিডিও দেখবেন, অবশ্যই বাইরের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, নেক্সট কি মডেল দেখব?
কম টাকার ভিতরে ভালো ব্যাডমিন্টন পাওয়ার জন্য বাইরের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
ওকে
এবং এই যে ভাই সেভেন সেভেন এই যে বিএস সেভেন আমাদের কাছে আছে, লাগবে বললেন, ফেরে মাত্র আঠারোশো টাকা ভাই, পাইকারি দামে ভাই, এটা অবাক হওয়ার কিছু না, পাইকারি দামে ভাই।
সেভেন। আচ্ছা ওকে, আঠারোশো টাকায়। আচ্ছা ঠিক আছে,
ভাই সবচেয়ে দামি বলে এই যে সতেরো আঠারো হাজার টাকা দামের মডেল, মডেলের racket, যদিও আমাদের অরিজিনাল মাস্টার কপি ভাই।
জি জি, এটা হচ্ছে মাস্টার কপি।
এই যে হ্যাঁ হালবার ট্যাগ, হ্যাঁ হালবার ট্যাগ, কিউআর কোড সব দেওয়া আছে ভাই।
এখানেও কিউআর কোড দেওয়া আছে। ওকে, এটা প্রাইসটা কত?
ভাই ভাই এগুলো সতেরো আট হাজার টাকা বেশি খুচরা, অরিজিনাল সতেরো হাজার, আর মাস্টার কপিটা বেচে আপনার পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, পঁচিশশো টাকায় শুধু ফ্রেম প্রাইস।
হ্যাঁ আমরা দিব মাত্র পঁচিশশো টাকা ভাই, অনলি ওয়ান ফ্রেম পঁচিশশো টাকা হালবার ট্যাগ। হ্যাঁ পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা
ভাই লিলিং এর ভিতরে অনেক মাল আছে আজকে মাত্র ভাই, কালেকশনের শেষ নাই ভাই।
ভাই, ফেদারের তো প্রচুর কালেকশন উপরে, ফেদার স্টিং
নিউ এশিয়া স্পোর্টস মানে নিউ নিউ কালেকশন, New new collection, নিউ এশিয়া মানে ভাই এগুলো হচ্ছে লিলিংয়ের সাড়ে চার হাজার তিন ভাই, সাড়ে চার হাজার চার হাজার বিক্রি করে খুচরা প্রাইস ভাই।
Right, এই যে দেখেন এগুলা কি ভাই? লিলিং এর। দেখেন কয়টা লাগবে, অনেক অনেক কালার। আচ্ছা,
আজকে একবারে মাত্র পনেরোশো টাকা শুধু ফ্রেম, পাইকারি দামে ভাই, পাইকারি দামে, পাইকারি দামে।
পনেরোশো টাকা ফ্রেম। দেখেন লিলিং এর কালারের অভাব নাই, কত কালার নেবেন মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো টাকায়।
কার কত লাগবে অনলি ওয়ান ফ্রেম ভাই পনেরোশো টাকা ভাই। স্টিং কাটিং আলাদা, যার যেটা নেবেন ওটা নিয়ে নেবেন ভাই।
আচ্ছা
চার হাজার সাড়ে চার হাজার এরকম বিক্রি করে এগুলা, আমরা মাত্র দিচ্ছি আজকে আঠারোশো টাকা পাইকারি দামে।
সবাই। আচ্ছা, এরপর এরপর ভিক্টর।
আমাদের শিরোনাম পাইকারি। এই যে ভাই ভিক্টোরের racket, এই যে ভিয়েত ভিয়েতনামের ভাই, তাইওয়ানের, সরি তাইওয়ানের ভাই।
আচ্ছা, তাইওয়ানের। আচ্ছা,
কার কটা লাগবে দেখেন, সব মডেল আমাদের কাছে হিউজ পরিমাণ আল্লাহর রহমতে আছে।
কালারও আছে, প্রত্যেকটার কালার আছে।
জি হিউজ পরিমাণ আমাদের কাছে আছে। কার কটা লাগবে খালি বলবেন, সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে দিই।
জি,
তবে শপে আসলে আপনারও ভালো, আমাদেরও ভালো, একে অপরের দেখা সাক্ষাৎ হইলো ভাই।
প্রাইসটা কত এটার ভাইয়া?
আজকে পাইকারি দামে দিব ভাই, ভাই মাত্র চোদ্দোশো টাকা ভাই। হ্যাঁ ভাই, তিন হাজার টাকার উপরে খুচরা সেল আছে, মাত্র চোদ্দোশো টাকা অনলি ওয়ান ফ্রেম।
চোদ্দশো টাকায়। আচ্ছা জি,
তিনশো টাকার স্টিং লাগাইলে আপনার সতেরোশো টাকা পড়বে মাত্র, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, চোদ্দশো টাকায় নিতে পারবেন।
হ্যাঁ অরিজিনাল তাইওয়ানের খুব চমৎকার racket, এবং ফ্লেক্সিবল racket দেখেন, ভাঙ্গেও না কিছু হয় না ভাই।
ফ্লেক্সিবল থাকবে দেখেন।
এই যে কোনো ভাঙার কোনো চান্স নাই ভাই, দেখেন ভাঙার কোনো চান্স নাই, অনেক ফ্লেক্সিবল racket, অনেক ফ্লেক্সিবল racket, খুব চমৎকার racket ভাই, সহজে কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, অনেক ফ্লেক্সিবল।
পাড়ায় টাড়ায় গাড়ি উঠে নিবেন, কোনো সমস্যা হবে না ভাই।
আচ্ছা ঠিক আছে, চোদ্দশো টাকায় শুধু ফ্রেম প্রাইস।
মাত্র চোদ্দোশো টাকা ভাই, এটা পাইকারি দাম কিন্তু ভাই। হ্যাঁ বলে দোকানদারের জন্য না, আপনি এক পিস কিনবেন তাও পাইকারি দিতে পারবো।
ঠিক আছে,
শুধুমাত্র স্ক্রিনশটে ছবিটা আমাদেরকে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, এই বাংলাদেশ নাম্বার বিকাশ নাম্বার থাকবে, তিনশো টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিয়ে দেবেন, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি
ওকে। নেক্সট কোন কালেকশন দেখব?
ভাই। কালেকশনের শেষ নেই, কটা দেখাবো, পাঁচ দিন লাগবে আপনার দিয়ে করতে, পাঁচ ঘন্টা লাগবে,
রাইট, আমরা দেখবো একটা একটা করে, অনেক কালেকশন দেখবো আজকে।
পাঁচ ঘন্টা লাগবে ভাই।
অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
ভিডিওটা স্পেশাল হবে আজকে, অবশ্যই যারা না দেখবেন ভাই, যারা না দেখবে আপনার ভিডিও আজকে মিস করবে, আমি বললাম তো। আর যারা আগে কিনছে badminton racket, তারা আজকে শুধু আফসোসের ভিতরে থাকবে।
আফসোস করবে যে এত দাম দিয়ে কিনছি,
আফসোস কেন করবে, এত দাম দিয়ে কিনলাম আজকে পানির দাম হয়ে গেল কেন?
পানির দাম হয়ে গেছে। রাইট, জি জি জি।
এতদিন তো বলে পানির দাম, শিরোনাম থাকে কি পানির দাম, বাস্তবে কি চড়া দাম।
আচ্ছা,
শিরোনামে পানির দাম, বাস্তবে চড়া দাম।
চড়া দাম,
আর আজকে শিরোনামে হচ্ছে পাইকারি দাম, বাস্তবে পানির দাম, পাইকারি দামে থাকবে ইনশাল্লাহ ভাই।
পাইকারি দামে থাকে, পানির দামে। আচ্ছা ঠিক আছে, এটা ব্র্যান্ড কি?
এই যে ভাই, এটা হচ্ছে ইউনেক্সের, প্রত্যেকটা খোদা করে লেখা আছে, প্রত্যেকটা কোড দেওয়া আছে, হ্যাঁ প্রত্যেকটা কোড মালয়েশিয়ান কোড, প্রত্যেকটা মেড ইন জাপান লেখা আছে, কিন্তু এটা হচ্ছে মালয়েশিয়ান তৈরি ভাই।
ইউনেক্স। ফুড দেওয়া আছে এখানে, মেড ইন জাপান। আচ্ছা ঠিক আছে।
এই যে stock hundred Z, stock hundred Z Z ভাই, জেড এর ভিতরে দুইটা কালার আছে, পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, দুইটা কালার আছে। প্রাইসটা কত?
ডাবল নাইন আছে, এসটক ডাবল নাইন আছে ভাই। প্রাইস আজকে হোলসেলে দিব ভাই মাত্র চোদ্দোশো টাকা ভাই।
কত দিবেন? যেটাই নেবে বডি প্রাইস চোদ্দশো,
হ্যাঁ ভাই, এস্টক ডাবল নাইন প্রো সাদাও আছে এর সাথে ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকায়, চোদ্দশো, দাম কমছে, আগের চেয়ে কমে গেছে, চোদ্দশো টাকায়।
হ্যাঁ না পনেরোশো না, চোদ্দোশো টাকা পাইকারি, চোদ্দোশো ভাই, কোনো কমে নাই ভাই। আমরা পাইকারি দামে বিক্রি করছি এই দামে, এখন খুচরাও বিক্রি করবো এই দামে।
জি আচ্ছা
যারা এক পিস নিবে তাদের জন্য ভাই, শুধুমাত্র ভাই আমরা চ্যানেলে বাইরে করার জন্য আজকে এই রেট।
চোদ্দশো টাকায়
যান যান, হ্যাঁ ভাইরাল হয়ে যাবে ভাই, ভাইরালের জন্য এই রেট আজকে পাইকারি দামে।
ইনশাল্লাহ ভাইরাল হয়ে যাবেন। আর এরপর
এক পিসও নিতে পারবেন পাইকারি দামে। যারা একশো পিস কিনে তাদেরও রেট এইটা। এক পিস কিনবেন আপনার জন্য এই সুযোগ সুবিধা ইনশাল্লাহ।
ভাই। অরিজিনালি স্কালো racket ভাই, স্কালো ভাই, চারটা কালার ভাই, খুব চমৎকার কালার।
আচ্ছা, স্কালো। ও, কালারগুলা তো সেই ভাই।
যারা লেডিস আছেন, আমার মা বোনরা আছেন, অযথা সময় নষ্ট করতেছেন মোবাইল টিপে, তাদেরকে বলবো হ্যাঁ এই যে বাসা বাড়িতেই racket খেলবেন, বারান্দাতে খেলবেন, এই তো এই উঠানে খেলবেন, এই যে হ্যাঁ প্রত্যেকটা আমাদের বোনদের জন্য, মা বোনদের জন্য স্পেশালি, মা বোনদের জন্য স্পেশালি racket ভাই, স্কালো ভাই, খুব চমৎকার racket, খুব চমৎকার racket ভাই, স্কালোর ভিতরে সবচেয়ে দামি racket ভাই।
জি, আপুদের জন্য স্পেশালি। আচ্ছা জি, আপুরা তো পছন্দ করবে, অনেক সুন্দর। এই যে দেখেন কালারটা পিঙ্ক কালার, পিঙ্ক কালারটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করবেন। এটা পেস্ট কালার, এই যে পেস্ট কালারটা দেখেন কত সুন্দর। এটা প্রাইসটা কেমন?
হ্যাঁ এটার উপর আর নাই ভাই, এগুলা খুচরা বিক্রি তিন হাজার টাকা বিক্রি, খুচরা তিন হাজার টাকা বিক্রি করে আমাদের থেকে নিয়ে।
আচ্ছা,
আজকে আমরা পাইকারি দামে দিব ইনশাল্লাহ, একদম পাইকারি দামে, মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা অনলি অন ফ্রেম।
কত দিবেন? পনেরোশো? পনেরোশোই? আচ্ছা ঠিক,
এর উপরে স্কালো হয় না, কেউ যদি বলে এটার উপরে স্কালো আছে, হ্যাঁ কেউ যদি স্কালো এটার উপরে আছে বলে, স্কালো ভিতরে আসছে ভালো আছে, মিথ্যা কথা বলবে, টাকা নিবে হাতে, কিন্তু এটার উপরে স্কালো নাই।
অর্ধেক দামে পাচ্ছেন। আচ্ছা
তিন হাজার টাকা খুচরার প্রাইস, আমরা অনলি অন ফ্রেম দিব মাত্র পনেরোশো টাকা পাইকারি দামে, পনেরোশো টাকা পাইকারি, তিনশো টাকা রেজিস্ট্রি লাগালে আপনার আঠারোশো টাকা পড়বে মাত্র।
ঠিক আছে, পঁয়ত্রিশ, পনেরোশো। ঠিক আছে।
সারা বাংলাদেশে হোলসেল করে থাকে আমাদের কাছে ভাই।
আচ্ছা, তারপর?
র্যাকেটের কম্বিনেশন হিউজ আছে, আর কত দেখাবো আপনার। এই যে অরিজিনাল racket আছে আমাদের কাছে, এই যে দেখেন বিএস এর, বিএস এর অরিজিনাল racket আমাদের কাছে আছে, ড্রাগন এডিশন, এই যে ফলোরা সব আছে ভাই।
জি, অরিজিনাল। আচ্ছা ঠিক আছে, ফ্লোরা।
হ্যাঁ ভাই, সাড়ে চার হাজার পাঁচ হাজার বেচে, আমরা একদম কম রাখবো আজকে ভাই, মাত্র পঁচিশশো টাকা অনলি অন ফ্রেম, পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা, কত দিবেন? পঁচিশশো টাকায়। আচ্ছা,
ভাই এই দাম কেউ নিতে পারবো না, পাইকারি দাম পঁচিশশো, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, শুধু ঢাকা না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। ওকে, লিলিং।
এই যে লিলিং এর প্রফেশনাল racket যারা চান তাদের জন্য এই যে স্পেশালি তিনটা কালার আছে।
আচ্ছা, একদম হাই কোয়ালিটি প্রফেশনাল।
হুম এই যে তিনটা কালার আমাদের কাছে আছে ভাই, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
জি,
না এই দুটা রাখো, এই যে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা দেখেন তিনটে colour, রেড কালার, ব্ল্যাক, white.
এই যে ভাই খুব চমৎকার ভাই। ভাই ফেরে আজকে পাইকারি দাম দিব ভাই, ভাই তিন হাজার টাকা বিক্রি করে খুচরা সব জায়গায়, আমরা আজকে পাইকারি দাম দেবো এটা।
কত দিবেন? আচ্ছা,
এই র্যাকেটটা যারা নেবেন আমাদের ঠিক আছে, হ্যাঁ কপিটা মাত্র পনেরোশো টাকা, হ্যাঁ ফ্রেম পনেরোশো টাকা।
পাইকারি দাম। জি, পনেরোশো। আচ্ছা,
তারপর আবার অরিজিনাল racket আপনাদেরকে দেখাচ্ছি আমি, এই যে original master copy, original master copy racket দেখাচ্ছি আপনাদেরকে।
এটা original. আচ্ছা, লিলিং এর।
অপেক্ষা করুন, পুরো ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করে দিবেন ভাইয়ের চ্যানেলটা নতুন হয়ে থাকলে।
দেখ, জি অবশ্যই।
হ্যাঁ অনেক চমৎকার racket, এই যে অনেক চমৎকার racket, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সমস্যা নাই।
প্রাইসটা কত যাবে এগুলা?
এই যে ভাই, এই যে ভাই মাত্র পঁয়ত্রিশশোটা রাখবো ভাই, ছয় হাজার টাকা বিক্রি খুচরা, ছয় হাজার সাত হাজার টাকা খুচরা বিক্রি করে, ছয় হাজার নিচে কেউ বিক্রি করে না।
প্রাইসটা পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, আর আজকে পাইকারি দামে পঁয়ত্রিশশো টাকা নতুন স্টক।
প্রত্যেকটা স্ক্যানার করে বারকোড দিক চেক করে নিতে পারেন প্রত্যেকটা স্ক্রিন। এই যে অরিজিনাল যেটা, এই যে বক্স, বক্স শেপ বলে, box box shape, অরিজিনাল মাস্টার কপি, এটার একবার অরিজিনালটা হচ্ছে পনেরো হাজার টাকা পাইকারি দাম।
জি, আচ্ছা আচ্ছা, box shape. আচ্ছা, পনেরো হাজার। আচ্ছা,
হ্যাঁ, আর এটা সেকেন্ড কপিটা হচ্ছে সাত হাজার টাকা। আমরা সাত হাজার নিব না, মাত্র পঁয়ত্রিশশো টাকা, অর্ধেক দামে পাইকারি দামে দিচ্ছি মাত্র।
সাত হাজার পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন, ঠিক আছে।
প্রত্যেকটা স্ক্রিনার আছে, এই যে বক্স শেপ, আর নর্মালটাও আমাদের থেকে নিতে পারবেন, দেখাই দিই গোল শেপ, এই যে এই নর্মালটাও আছে।
জি, আচ্ছা, দুইটা কোয়ালিটি আছে এটা।
হ্যাঁ, দুইটা কোয়ালিটি আছে, নাহলে তো বুঝবেন না। মাত্র পনেরোশো টাকা অনলি ওয়ান ফ্রেম।
পনেরোশো,
হ্যাঁ, আর এটা পঁয়ত্রিশশো টাকা অনলি ওয়ান ফ্রেম। কার কটা লাগবে খালি জানাবেন ইনশাল্লাহ, সারা বাংলাদেশে আমরা হোলসেল করে দিতে পারবো।
ঠিক আছে। দেখেন মানে এটার কোয়ালিটি কিন্তু অন্যরকম।
হুম, খুব চমৎকার এবং সবচেয়ে দামি racket, একশো ওয়ানের সবচেয়ে দামি racket, এটা ভালো racket
ঠিক আছে, তো মোটামুটি তো আমরা অনেক কালেকশন দেখলাম।
ভাই। কালেকশনের শেষ, তারপর আমি বলে দিই যে লেথাল টেন অ্যাপাসের মালয়েশিয়ান কোম্পানি, হ্যাঁ ভিয়েতনামের তৈরি মালয়েশিয়ান কোম্পানি, মানে মালয়েশিয়ার অর্ডার দিছে, ভিয়েতনামে তৈরি করে দিছে, মালয়েশিয়া বিক্রি করে, হ্যাঁ মালয়েশিয়া সারা পৃথিবীতে ডিস্ট্রিবিউশন করে আর কি।
জি, আচ্ছা, এগুলা প্রাইসটা? জি জি, আচ্ছা
ঠিক আছে ভাই, মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা,
হ্যাঁ ভাই, এই যে আরেকটু উন্নত মানের আছে, চার হাজার টাকা অল কমপ্লিট, হান্ড্রেড পার্সেন্ট ভিয়েতনামের।
পঁচিশশো টাকা নিতে পারবেন। জি, চার হাজার টাকায়। আচ্ছা,
হ্যাঁ ভাই, এই যে ম্যাক্স বলের কার কি লাগবে, এই যে ওভেন্টিক সিক্সটি সিক্স, থান্ডার বোল্ট, এই যে সব মডেল আছে, মাত্র তিন হাজার টাকা অল কমপ্লিট।
জি, আচ্ছা, তিন হাজার টাকা, ওকে।
ভাই কোম্পানির কোনো শেষ নাই, মডেলের শেষ নাই। এই যে এখানে বিএসএ এইট সেভেন প্রো সব আছে, মানে এই যে ব্ল্যাক, ম্যাক্সওয়েল ব্ল্যাক, এই যে অরিজিনালও আছে, কপির আছে, দেখাই দিই ভাই।
জি, সেভেন প্রো, আচ্ছা
এই যে অরিজিনাল আমাদের থেকে নিতে পারবে, ফ্রেম পঁচিশশো টাকা ভাই, পাইকারি দামে পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, জি জি, পঁচিশশো টাকা। আর এটা কি কপি?
হ্যাঁ, আর এটা হচ্ছে কপি ভাই, মাস্টার কপি।
বোঝার উপায় কি ভাই?
এটা স্ক্রিনার নাই, এটা স্ক্রিনার আছে, ঠিক আছে।
স্ক্যানার
এটা একটা হাতে বাজে লেখা না, এটা হাতে বাজে না, বুঝতে পারছেন?
জি জি, আচ্ছা, আর লেখাটার কোয়ালিটি কিন্তু ভিন্ন দুইটা।
হুম, এটা গুগলে সার্চ দিলে আপনার এই কোডটা ইউজ করলে আপনারা অরিজিনাল সাবস্ক্রাইব করে নিতে পারবেন, এখানে স্ক্যানার করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি,
এটা অবশ্য নাই, কিন্তু এটা এটাও আমাদের কাছে আছে, এটাও কোয়ালিটি ভালো করছে, মাত্র ষোলোশো টাকা ফ্রেম।
আচ্ছা, ষোলোশো টাকায়।
হ্যাঁ, এটা মাত্র পঁচিশশো টাকা ফ্রেম ফ্রেম।
আচ্ছা, পঁচিশশো টাকায় ফ্রেম।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং মাস্টার কপি দুটোটাই দেখাই দিলাম ভাই।
আছে।
কার কটা লাগবে নিউ এসে যোগাযোগ করবেন।
আচ্ছা
এখানে হচ্ছে racket এর স্বর্গরাজ্য, আপনার স্টিং, গ্রিপ, নেট, ব্যাগ, এই যে ব্যাগ আমাদের কাছে আছে ভাই, কত ব্যাগ লাগবে এই যে দেখেন, সমস্ত ব্যাগ আমাদের কাছে আছে।
আচ্ছা, ব্যাগও পাচ্ছেন আপনারা, দেখেন সুন্দর ব্যাগের কালেকশন পাবেন কিন্তু।
এই যে হ্যাঁ, মাত্র আঠারোশো টাকা ভাই।
আচ্ছা, এই যে ব্যাগগুলা অনেক চমৎকার, আঠারোশো টাকা।
কার কটা লাগবে ভাই, মাত্র আঠারোশো টাকা ভাই। এই যে এটা দুই হাজার টাকা।
আচ্ছা, ফেদার আছে উপরে, ফেদার পাচ্ছেন।
হ্যাঁ, সব আছে, ক্যাটস আছে ভাই, ক্যাটস কার কটা লাগবে, ক্যাটস আছে
মানে স্পোর্টস এর অনেক ক্যাশ আইটেমও আপনারা racket খেলবেন, মানে ক্যাশ পরে তারপরে হচ্ছে racket খেলেন, এই জন্য ক্যাশও পেয়ে যাচ্ছেন। মোটামুটি racket এর হিউজ এ টু জেড সকল কালেকশন পেয়ে যাবে।
ভাই, অনেক অনেক আছে আমাদের, অনেক মাল আল্লাহর রহমতে অর্ডার হয়ে রয়েছে, এগুলো কাজ করব, এগুলো পাঠাবো, এই জন্য ভিডিও আর দীর্ঘায়িত করতে পারতেছি না।
জি, এই পাশে দেখেন প্রচুর কালেকশন, প্রচুর।
তো আজকের জন্য এই মাত্র, সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
ঠিক আছে।
এবং গুলিস্তান বাইতুলনগর দক্ষিণ পাশে, এখানে পূর্ণিমা হোটেলের পাশে, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের দুই নম্বর গেটের ঠিক পশ্চিম পাশে, রাস্তার পশ্চিম পাশে, বিশ নম্বর বিল্ডিং, আট নম্বর দোকান, নিউ এশিয়া স্পোর্টস। আমাদের পেজ আছে, গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।